হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আজকে তোমাদের যেটা বলবো, এই যে ধরো তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করি, আমার ক্লায়েন্টরা আমার বাড়িতে আসে, যখন আমি ভিডিও বানাই তখন তারা হাত দিয়ে মুখটাকে ঢেকে রাখে। সেটা দেখার পর তোমরা অনেকে কমেন্ট করো, কেন মুখ দেখাও না, তুমি তো কোনো চুরি করছো না, তাহলে কেন মুখ ঢেকেছো? দেখো, ব্যাপারটা সেটা নয়, সবারই একটা প্রাইভেসি বলে জিনিস আছে। মুখে বলা যতটা সহজ, করে দেখানোটা না অনেক কঠিন। এই যে তোমরা আমাকে দেখো, আমি যে চুল ছাড়া ঘুরে বেড়াই, এটা কিন্তু একদিনে হয়নি। যখন ছোটোবেলার থেকে, মানে যখন আমার 5 বছর, তারপর থেকে যখন আমার চুল ঝরে যেতে থাকে, তখন আমিও প্রচুর হীনমন্যতায় ভুগতাম। হঠাৎ করে কিন্তু আমি সবার সামনে এইভাবে চলে আসতে পারিনি, আমারও অনেক সময় লেগেছিল। মানুষের অনেক কথা শুনেছি, হাসির খোরাক হয়েছি, নিজের প্রতি ধিক্কারও জন্মেছে। তারপর ধরো সম্পর্ক তো রয়েইছে, সব দিক দিয়েই কিন্তু বাধা এসেছে। কারণ কি বলতো, মানুষ না সুন্দরের প্রেয়সী, সবাই সৌন্দর্য খোঁজে। আমরা যে এত বড়াই করি, রূপ দিয়ে কিছু হয় না, এই দিয়ে কিছু হয় না, টাকা দিয়ে কিছু হয় না, কিন্তু বিশ্বাস করো, একবার কর্পোরেট জগতে ঢোকো, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। ভাবো তো, আমার 5 বছর বয়সে যে রোগটি হয়েছিল, মানে যা শুরু, সেটা 23 বছরে গিয়ে আমি নিজেকে বুঝতে পারলাম যে না, আমার এইভাবে চললে হবে না। আমি নিজেকে ভালোবাসি, আমি যেরকম সেরকমভাবেই প্রেজেন্ট করব। তো কনফিডেন্স একদিনে আসে না, এটা যতই আমরা মুখে বলি না কেন। ধরো তুমি কোনো একটা কাজ করছো, সেটা কি এক চান্সেই মানে ফুলফিল হয়? তুমি কি একবারও ফেলিওর হও না? ব্যাপারটা না ঠিক সেরকমই। এই যে ধরো, যারা প্রথম থেকে একদম জন্ম থেকে যাদের চুল সুন্দর, একটা বয়সের পর যখন তাদের বিয়ে হয়ে যায়, তারপরে বেবি হয়, তারপরে তো নানা রকম রোগ রয়েছে, কখনো পলিউশন, কখনো জলের সমস্যা, বিভিন্ন কারণে চুল ঝরে যায়। আর যদি ধরো কারোর ক্যান্সার হয়, সে যখন হঠাৎ করে তার সমস্ত কিছু হারিয়ে ফেলে, সে কতটা ভেতর থেকে দুঃখী হয় বুঝতে পারছো? কথাগুলো তোমাদেরকে হার্ট করার জন্য নয়, শুধু আমি মানুষের ফিলিংসটা তোমাদের কাছে বলতে চাইছি। সবাই পারে না এইভাবে সামনে আসতে, তাই তারা মুখে হাত দিয়ে নিজেকে আড়াল করে রাখে। আমার নিজেরই 19-20 বছর লেগে গেছে নিজের মধ্যে কনফিডেন্স আনতে। সেখানে ভাবো তো এই মানুষগুলো, যতই আমরা জোর গলায় বলি না কেন যে হ্যাঁ আমরা নিজেকে খুব ভালোবাসি, লোকে কি কি বললো তাতে আমার কোনো যায় আসে না, এগুলো সবার ক্ষেত্রে 100% কাজ করে না।
যারা হয়তো আমার বাড়িতে এসে আমাকে প্রমিস করছে যে হ্যাঁ চুল সবসময় পরে থাকবো না, খুলে রাখবো, কিন্তু দেখো তারা বাড়িতে গিয়ে 24 ঘন্টা নিজের শরীরকে কষ্ট দিয়ে লোকের সামনে নিজেকে সুন্দর দেখানোর জন্য চুল পরে থাকে। কিছু বলার নেই তাদের। আর সত্যি সবাই পারে না। যাদের কেমো চলে তাদের ক্ষেত্রে যে কতটা কষ্টদায়ক এই যে উইগ পরে থাকা, কিন্তু তারপরেও সমাজের কাছে নিজেকে সুন্দর দেখাতে হবে। আমি বলি কি প্রয়োজন? আমার কাছে এমন এমন মানুষ আসে, তারা উইগ কিনতে আসে, আমি বলি যে কোনো প্রয়োজন নেই, তুমি এইভাবে থাকো, এইটুকু সমস্যা ঠিক দুদিন পর তো ঠিক হয়েই যাবে। কিন্তু তাদের মধ্যে অতটুকু কনফিডেন্স নেই, তাই তারা পরচুলা পরতেই থাকে। আমি জানি এটা আমার বিজনেস, আমার হয়তো বিক্রি হলে অনেক ভালো হয়, কিন্তু বিশ্বাস করো আমি কারোর কোনো দিন ক্ষতি চাই না। যাই হোক, সকলে ভালো থেকো।